আমরা যে কম্পিউটার বলি, কম্পিউটার কি ইংরেজি না বাংলা? কত শিক্ষিত মানুষ আছেন বলেন, কত স্কুলের টিচার আছেন বলেন, কম্পিউটার বাংলা কি? চেয়ারের বাংলা জিজ্ঞাসা করলে আমরা খুব কম মানুষই পারবো। বলেন ট্যাবলেটের বাংলা কি? আমরা ভাষা নিয়ে এত কথা বলি, পৃথিবীর কোন দেশে ভাষা নিয়ে এত কথা হয় না যত কথা এই দেশে হয়। আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করি এবং এটি আমাদের ভাষা আন্দোলনকে ঘিরে হয়। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমাদের দেশে আমাদের নিজের মায়ের ভাষা চর্চার ব্যাপারে এখনো আমাদের মধ্যে প্রচন্ড রকমের হীনমন্যতা আছে, এখনো অনেক হীনমন্যতা আছে। আমাদের দেশে আজকাল যারা তথাকথিত শিক্ষিত, তাদের একটা শ্রেণী মানুষ আপনি দেখবেন যে তারা বাংলা ভাষাকে বিকৃত করে কথা বলে, বাঁকা বাঁকায় কথা বলে, বাংলিশে কথা বলে, অর্থাৎ বাংলা যোগ ইংলিশ সমান সমান বাংলিশ, তারা বাংরেজিতে কথা বলে, আছে না নাই? একটা হলো যে কিছু শব্দ আছে যেগুলোর ব্যবহার আমাদের মধ্যে এত বেশি যে সেগুলো বলতে গেলে ইংরেজি চলে আসে, আমিও বলছি, অবচেতন মনে আমরা বলছি। কিন্তু আরেকটা হলো ইচ্ছাকৃতভাবে অপ্রয়োজনে বাংলা কথাটাকে ইংরেজি বলা, আছে না নাই? প্রায় সময় আপনি দেখবেন বিভিন্ন জায়গায় একটু শিক্ষিত মানুষ হলে, স্কুল কলেজে পড়ুয়া হলে, একটু আপনার ইংলিশ মিডিয়ামে পড়লে, অথবা বিভিন্ন পর্যায়ে আমরা দেখি যে একটু যদি ইংরেজি জানে, দেখবেন বাংলা কথাই বলতেছে, হঠাৎ করে ইংরেজি শুরু করে দিচ্ছে, আছে না নাই? কোনো প্রয়োজন ছাড়া। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, অ্যারাবিয়ানরা, মধ্যপ্রাচ্যের মানুষেরা, Saudi Arab, Dubai, Qatar, Yemen, এই সমস্ত অঞ্চলের মানুষগুলো, তারা তাদের ভাষায় কথা বলার ব্যাপারে খুবই সিরিয়াস, খুবই তারা আন্তরিক, খুবই তারা সচেষ্ট। কিন্তু আমরা আমাদের ভাষায় কথা বলার পরে এত গুরুত্ব দেই না। আমাদের ভাষার মধ্যে কিছু কিছু ইংরেজি ভাষা তো ঢুকে সেটা বাংলার মতো ব্যবহার হয়ে গেছে, সেগুলোর কথা ভিন্ন। কিন্তু এছাড়াও অপ্রয়োজনীয় ইংরেজি ভাষা দেখবেন যত্রতত্র যেখানে সেখানে আমরা, হয়তো আমিও করছি অনেক ক্ষেত্রে। এটা আমাদের পুরো কালচারের সমস্যা, এটা আমাদের সংস্কৃতির সমস্যা। আমি প্রায় বলি, মধ্যপ্রাচ্যের মানুষেরা তারা প্রতিটা ভাষা, প্রতিটা শব্দকে তাদের ভাষায় বলার চেষ্টা করে। আমি কিছু উপমা দিতে চাই আপনাদেরকে। আমরা বলি চেয়ার, তাই না? চেয়ার কি বাংলা না ইংরেজি? ইংরেজি। চেয়ারের বাংলা জিজ্ঞাসা করলে আমরা খুব কম মানুষই পারবো। কিন্তু মধ্যপ্রাচ্যের মানুষেরা চেয়ার বলে না, তারাও তো ইংরেজি বলতে পারতো। ইংরেজদের দেশগুলো তাদের থেকে কাছে, আমাদের থেকে বরং অনেক দূরে। তারাও তো চেয়ার বলতে পারতো, তারা চেয়ার বলে না, তারা বলে কুরসি, আরবি। আমরা বলি ট্যাবলেট। ট্যাবলেট ইংরেজি না বাংলা? ইংরেজি। বলেন ট্যাবলেটের বাংলা কি? একজন বলে